সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হেলাল ভাই মিছিলের সম্মুখে অবস্থান নিয়েছে এবং তার নেতৃত্বে বিশাল একটি মোটরসাইকেল র্যালি অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলালের নেতৃত্বে কয়েক হাজার মোটরসাইকেল এবং নেতাকর্মী নিয়ে তিনি মোটরসাইকেল শোডাউন দিচ্ছে। তিনি জানিয়ে দিচ্ছে যে তারই হাত ধরে আগামী বরিশাল হবে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি শহর, যে শহরের কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, দুর্নীতিমুক্ত একটি শহরে রূপান্তরিত হবে আগামীর বরিশাল। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কয়েক হাজার নেতাকর্মী নিয়ে তিনি আজকের এই মোটরসাইকেল শোডাউনটি পরিচালনা করছেন।